সত্য কাজে কেউ নাই রাজি, সবই দেখি তা না না না, জাত গেল জাত গেল বলে একই আজব কারখানা। কিংবা একবার আপনারে চিনতে পারলে রে যাবে অচেনারে চেনা, অথবা খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। লালন ফকির, যিনি তার বিখ্যাত সব বাউল গানের মাধ্যমে মানবতার বাণী প্রচার করেছেন। বিখ্যাত এই বাঙালি বাউল সাধক ছিলেন একাধারে বাউল সঙ্গীতজ্ঞ, সমাজ সংস্কারক, দার্শনিক ও মানবতার প্রচারক। তার সমাজ দর্শন তার গানের মাধ্যমে তিনি সবার কাছে গেয়ে গেছেন। লালন ফকিরের জন্মস্থান, জীবন, পরিবার সম্পর্কে কোনো নির্ভরযোগ্য তথ্যসূত্র পাওয়া যায়নি। লালন নিজেও তার এই ব্যক্তিগত তথ্য তার কোনো অনুগামীকে জানাননি। লালন ফকির কুষ্টিয়ার কুমারখালী উপজেলার ছেউরিয়াতে তার একটি বাউল আখড়া তৈরি করেন। এখানে তিনি তার অনুসারীদের সাথে আধ্যাত্মিক বিভিন্ন নীতি বিষয়ে আলোচনা করতেন। তার শিষ্যরা দূর দূরান্ত থেকে এখানে ছুটে আসতেন লালনের মুখে অধ্যাত্ম আলোচনা শোনার জন্য। লালনের গানে মানুষ ও তার সমাজে ছিল মুখ্য। লালন বিশ্বাস করতেন সকল মানুষের মাঝে বাস করে এক মনের মানুষ, আর সেই মনের মানুষের সন্ধান পাওয়া যায় আত্মসাধনার মাধ্যমে। দেহের ভেতরেই মনের মানুষ বা যাকে তিনি অচিন পাখি বলেছেন তার বাস। সেই অচিন পাখির সন্ধান মেলে পার্থিব দেহ সাধনার ভেতর দিয়ে দেহোত্তর জগতে পৌঁছানোর মাধ্যমে। আর এটাই বাউল তত্ত্বে নির্বাণ বা মোক্ষ বা মহামুক্তি লাভ। তিনি বিশ্বাস করতেন মনের মানুষ এর কোনো ধর্ম, জাত, বর্ণ, লিঙ্গ, কুল নেই। মানুষের দৃশ্যমান শরীর এবং অদৃশ্য মনের মানুষ পরস্পর বিচ্ছিন্ন, কিন্তু শরীরেই মনের বাস। সকল মানুষের মনে ঈশ্বর বাস করেন। লালনের এই দর্শনকে কোনো ধর্মীয় আদর্শের অন্তর্গত করা যায় না। লালন মানব আত্মাকে বিবেচনা করেছেন রহস্যময়, অজানা এবং অস্পৃশ্য এক সত্তারূপে। আধ্যাত্মিক ভাবধারায় তিনি প্রায় 2000 গান রচনা করেছিলেন। তার সহজ সরল শব্দময় এই গানে মানব জীবনের রহস্য, মানবতা ও অসাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গি প্রকাশ পেয়েছে। লালনের বেশ কিছু রচনা থেকে ইঙ্গিত পাওয়া যায় যে তিনি ধর্ম, গোত্র, বর্ণ, সম্প্রদায় সম্পর্কে অতীব সংবেদনশীল ছিলেন। মানবতাবাদী এই মহান বাউল সাধক 1890 সালে 17ই অক্টোবর কুষ্টিয়ার ছেউরিয়াতে দেহত্যাগ করেন।